প্রত্যেকের রান্নার একটা নিজস্বতা রয়েছে। এই শীতকালীন মাছের ঝোল প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, কিন্তু ইনগ্রিডিয়েন্টস আর টেকনিকের উপর ডিপেন্ড করে প্রত্যেকের রান্নার টেস্ট কিন্তু আলাদা আসে। আমাদের বাড়িতে যেভাবে শীতকালীন মাছের ঝোল বানানো হয় আজকে সেটাই শেয়ার করছি। আলু আর ওলকপিগুলোকে ওই সেভেন্টি পারসেন্ট ভাপিয়ে নিতে হবে। এরপর এই যে রুই মাছ, টাটকা মিষ্টি জলের যে রুই মাছ, সেটা দিয়েই কিন্তু এই শীতকালীন মাছের ঝোলটা বানাতে হবে। তার জন্য লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলো অন্তত দশ মিনিট রেখে দিতে হবে। আর চেষ্টা করব এই রান্নাতে যতটা সম্ভব কম তেল ব্যবহার করার। আর আমাদের বাড়িতে শীতকাল মানেই মা ছাদে বড়ি দিয়ে দেয়। আজ বড়িটাও ব্যবহার করব এই মাছের ঝোলে। ফ্রেশ বড়ি, এটা ওই বিউলির ডালের বড়ি। লাগছে কাঁচা লঙ্কা আর একটা বিশেষ বাটা মশলা বানিয়ে নেব। তার জন্য গোলমরিচ, ধনে, জিরে আর রাঁধুনি। তবে সবগুলো উপকরণই কিন্তু খুব অল্প অল্প পরিমাণেই ব্যবহার হবে। আর আদা আর পেঁয়াজ। এরপর মাছগুলোকে তেলে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে রাখতে হবে। এক্ষেত্রে বলে রাখি, যতটা সম্ভব এই রান্নায় কম মশলা আর কম তেল ব্যবহার করব, সেটাতেই কিন্তু একটা আলাদা টেস্ট আসবে। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা, মেথি আর কালো জিরে ফোড়ন হিসেবে ব্যবহার করব। ফোড়ন থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোলে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে হবে, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে এক মিনিট মতো এটাকে একটু ভেজে নিতে হবে। তবে উপর থেকে অবশ্যই লবণ ব্যবহার করবেন, তাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে ওই যে বাটা মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো মতো করে সবটা একসাথে কষিয়ে নিতে হবে।
বাটা মশলা বলতে ওই যে ধনে, জিরে, গোলমরিচ, রাঁধুনি, আদা আর কাঁচা লঙ্কা। তারপর পরিমাণ মতো হলুদও দিয়ে দিতে হবে এই মশলা কষানোর সময়। তারপর শিম, গাজর আর বিনস এগুলো দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। এক্ষেত্রে বলে রাখি, আমি সবজিগুলোকে আলাদা করে আর ভাজিনি, যাতে তেলের ব্যবহারটা একটু কম হয়। এভাবে ঢাকা দিয়ে মশলার সাথেই সবজিগুলো কষিয়ে নেব। তারপর সিদ্ধ করে রাখা ওলকপিটাও এর মধ্যে দিয়ে আরও মিনিট চারেক এটাকে ঢাকা দিয়ে কষিয়ে নেব। তারপর অন্য একটা কড়াইতে আমি ওই যে আগেই দেখিয়েছিলাম বিউলির ডালের বড়ি, সেগুলোকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে।
বড়িটা ভাজা হয়ে গেলে তার মধ্যে ওই যে ফুলকপিগুলো একটু লবণ আর হলুদ ছড়িয়ে একটু লাল করে ভেজে নিতে হবে। তবে আমি এক্ষেত্রে খুব বেশি তেলের ব্যবহার করিনি, ওই অল্প তেলেই ফুলকপিগুলো লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন নামমাত্র তেল পড়ে রয়েছে। ওই কড়াইতেই আমি সিদ্ধ করে রাখা আলুগুলো জাস্ট মিনিট তিনেক একটু লাল লাল করে ভেজে নেব। এক্ষেত্রে বলে রাখি যে সিদ্ধ আলু তরকারিতে ব্যবহার করলে অনেক সময় ভেঙে যায়, সেই কারণে জাস্ট নামমাত্র অল্প একটু তেলেই একটু এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নেব। তার ফলে তরকারিতে দিলে এই আলুটা আর কোনো রকমভাবে ভেঙে যাবে না। ওদিকে মশলার সাথে যে সবজিগুলো কষাতে দিয়েছিলাম সেগুলো অলমোস্ট কষানো হয়ে গেছে। এরপর ওই যে আগে থেকে সবজি সিদ্ধ করে রেখেছিলাম আলু আর ওলকপিটা লবণ হলুদ দিয়ে, সেই সবজি সিদ্ধর জলটা আমি এই কড়াইতে ঢেলে দিলাম। দিয়ে এটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর কাঁচা টমেটো সেটাকে উপর থেকে দিয়ে দিতে হবে। এটা আগে দিলে একদম গলে যেত, সেই কারণে আমি শেষেই দিলাম। তারপর ওই আলু আর ফুলকপি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো উপর থেকে একে একে দিয়ে দিতে হবে। সবজি সিদ্ধর সময় আমি কিন্তু লবণ হলুদ ব্যবহার করেছিলাম, সেই জলটা যেহেতু ব্যবহার করেছি সেই অনুযায়ী আমি লবণ হলুদটা পরিমাণ বুঝেই ব্যবহার করেছি। এরপর ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে জাস্ট এক মিনিট ঢাকা দিয়ে রাখার পর ঢাকনাটা খুলে ধনেপাতা ছড়িয়ে এটাকে জাস্ট এক মিনিট ঢাকা দিয়ে রাখবো। এরপর ঢাকনাটা খুলে ওই যে আগে থেকে ভেজে রাখা ভাজা মাছগুলো উপর থেকে সাজিয়ে জাস্ট লো ফ্লেমে দু মিনিট একটু এটাকে রান্না করলেই রেডি হয়ে যাবে অসম্ভব স্বাদের এই শীতকালীন মাছের ঝোল। অসম্ভব সুন্দর খেতেও লাগে কিন্তু এই মাছের ঝোলটা, একবার অবশ্যই ট্রাই করবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।